ভাই একটু আসেন।
গরুর নাম রাখা আছে জিল্লু। সব কিছুই জিল্লুর কোয়ালিটির, এই কারণে ওর নাম জিল্লু দেওয়া আর কি। চাওয়া দাম 6.5 লাখ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার মাধ্যমে যোগাযোগ করবেন আমাদের সাথে। বিক্রি আলোচনা সাপেক্ষে। আমার এই গরুর ওয়েট আছে 1200 কেজি, 600 টাকা, 550, 600 টাকা দিনের পিছনে খাবার খরচ লাগে। কোনো কিচ্ছুই নাই। যদি কোনো ডাক্তার নিয়ে আসে, যদি প্রমাণিত করতে পারে, আমি গরু এমনিতেই ছাড়া দেব। এটা আমার চ্যালেঞ্জ। এক ছোট থেকে অনেক যত্ন সহকারে পালন করছি। তো সামনে কুরবানি বিক্রি করব। যাদের পছন্দ আমার খামারে এসে দেখে গরুটা নিয়ে যাবেন।
নিয়ত আছে আল্লাহর রহমত।
এই গরু শুধু ন্যাচারাল খাবার, গমের ভুসি, তারপর আপনার খুদ গুঁড়া, পাশাপাশি একটু খোল, আর আমার বাগান আছে, সে বাগান থেকে কলা খাওয়ানো হয়। আটে কলা, অনুপাম কলা, মানে যখন যে কলাটা আমার বাগানে তৈরি হয়ে যায় সেটা নিয়ে এসেই খাওয়াই। দুই বেলা খাবারের সাথে এক আমি কলা খাওয়াই 8 হালি, 8 হালি।
৮ হালি।
খা খা বাবা খা, খাইলে হ্যাঁ বাদশা খাবি।
বাদশা করে গেলেন, বাদশার যে যত্ন নিচ্ছে বাবা গো।
হিট করে বাঁধা লাগে।
দুই দাঁত না?
দুই দাঁত। গরু যে কিনবে সে কেনার পরে ডাক্তার নিয়ে এসে চেক করে যদি কোনো ভ্যাকসিনের কোনো আলামত দেখাতে পারে, গরু আমি এমনিতেই দিয়ে দেব। এর নাম বাদশা। এর ওজন আছে আপনার 1100 কেজি। তো আমি কুরবানিকে সামনে রেখে এটা বিক্রয়ের জন্য আপনাদের কাছে আসছি। তো কুরবানির জন্য যে ভাইরা নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা গরু ক্রয় করতে পারেন। এবং গরু ন্যাচারাল খাবার, আপনার গমের ভুসি, খুদ, গুঁড়া, আর পাশাপাশি আপনার খোল, আর বাগানের কলা আছে, কলা দিয়ে এদেরকে মানে খাওয়ানো হয় আর কি।
এই গরু কি খায়?
দাম চাচ্ছি বাচ্চার 7 লাখ টাকা।
আগা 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 বাদশা আগা
যেনারা কিনবেন আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আমরা আলোচনা সাপেক্ষে দিয়ে দেব।
কাল্লা খাবে কইছে আগা।
চর্বি তেমন একটা হবে না, তার কারণ যারা এমনিতে অনেক মানে বিভিন্ন ধরনের মিশ্রণ খাবার খাওয়ায় তাদের জন্য মানে চর্বি পর্যাপ্ত হয়ে থাকে, কিন্তু আমি যে খাবারগুলো খাওয়াই তাতে কোনো আপনার চর্বির সমস্যা নাই।
ক্যামেরা যার খুশি হোক, আপনি কাম আপনারা করেন।